বন্ধুরা, ZR Technology-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো সার্টিফিকেটের ফ্রেশ কপির জন্য কিভাবে আপনি আবেদন করতে পারেন। বন্ধুরা, আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে জেএসসি, ssc এবং hsc এর সার্টিফিকেট সংশোধনের জন্য বয়স এবং নাম সংশোধনের ক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করবেন সেই রিলেটেড ভিডিও আমি গত ভিডিওতে দিয়েছিলাম। সো আজকে আমরা দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে আপনি কিভাবে সার্টিফিকেট সংশোধন হয়ে যাওয়ার পর সার্টিফিকেটের ফ্রেশ কপি আপনি কিভাবে তুলবেন সেটি আমরা দেখাবো। আজকে ভিডিওটিতে আপনি দেখতে পারবেন আবেদন করতে আপনার কি কি লাগবে, কত টাকা ফি লাগবে, কি কি কাগজপত্র আপনাকে বোর্ডে জমা দিতে হয়, কতদিন পর মেইন কপি আপনি হাতে পারবেন, এই সম্পূর্ণ ভিডিও নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। বন্ধুরা, আপনারা আমার ভিডিওতে বিভিন্ন ধরনের অনলাইন ফ্রিল্যান্সিং করে কিভাবে ডলার ইনকাম করবেন এবং কিভাবে আপনারা বিভিন্ন ধরনের সার্টিফিকেটের নাম কারেকশন এবং বিভিন্ন ধরনের ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন এবং ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় কি কি প্রশ্ন আসে সেই রিলেটেড এবং বিভিন্ন ধরনের আবেদন, ডিগ্রি এবং মাস্টার্সের সেই রিলেটেড ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে কিভাবে আপনি সার্টিফিকেটের ফ্রেশ কপি তোলার জন্য আবেদন করবেন সেই প্রসেসটি আমরা দেখে নিই। শুরুতে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আমরা নতুন একটা ট্যাব নিয়ে নিচ্ছি। ট্যাব নিয়ে নেওয়ার পর এখানে আপনাকে যেই বোর্ডে আপনি আবেদন করেছিলেন সেই বোর্ডের ওয়েবসাইটটি আপনাকে এখানে লিখতে হবে। সো আমি যেহেতু সিলেট বোর্ডে আবেদন করেছিলাম, সো সিলেট বোর্ডের যে আবেদন প্রক্রিয়াটি রয়েছে সেটি সম্পূর্ণ করার পর সার্টিফিকেটটি তোলার ক্ষেত্রে আমি সিলেট বোর্ডের ক্ষেত্রে দেখাচ্ছি। ম্যাক্সিমাম বোর্ডের ক্ষেত্রে একই রকম প্রায়। আমি এখানে sylhetboard.gov.bd। বন্ধুরা, সিলেট বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেটি লগ ইন হয়ে গিয়েছে। সো এখানে আমরা একটু নিচে চলে আসবো। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন রয়েছে। আপনারা যে কোনো বোর্ডের ক্ষেত্রে আপনারা যখন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আসার পরে আপনারা অনলাইন অথবা ই আবেদনের যে অপশনটি পাবেন সেখানে আপনারা চলে যাবেন। সো আমি এখানে অনলাইন অ্যাপ্লিকেশন নামক অপশনটিতে চলে যাচ্ছি। সো বন্ধুরা, আপনারা জানেন যে গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম নাম সংশোধনের জন্য এবং জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে কিভাবে আপনারা আবেদন করবেন। সো নাম সংশোধন এবং জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা আবেদনটি করবেন এবং আবেদনটি করার পর আপনার আবেদনটি কোন পর্যায়ে আছে সেটি দেখার জন্য আপনাকে লাস্ট আপডেটে গিয়ে আপনি দেখতে পারেন। সো আমরা আজকে যেহেতু আমাদের ডকুমেন্ট উত্তোলন করবো, এখানে হচ্ছে যে ফ্রেশ যে ডকুমেন্ট আমরা উত্তোলন করব সেটার জন্য আমরা আবেদন করব। আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটিতে আমাকে ক্লিক করতে হবে। সো আমি এখানে অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটিতে ক্লিক করছি।
সো অ্যাপ্লিকেশন ফর্ম অপশনটিতে ক্লিক করার পর বন্ধুরা এখানে নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলীটি আপনারা পড়ে নেবেন। ছাত্রছাত্রীরা আবেদন ফর্ম সঠিকভাবে পূরণ করে নিচ থেকে সাবমিট বাটনে ক্লিক করলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্যানেলে আবেদনটি যাবে। প্রতিষ্ঠান ফরওয়ার্ড করলে আবেদনকারীর মোবাইলে সোনালী সেবার মাধ্যমে আবেদনের ফি জমা দেওয়ার জন্য একটি SMS পাঠানো হবে। মানে আপনি যখন আবেদনটি করবেন, আবেদন করার পর আপনার প্রতিষ্ঠানে এটি পাঠানো হবে। প্রতিষ্ঠান থেকে যখন ফরওয়ার্ড করা হবে তখন আপনার মোবাইলে একটা SMS আসবে যে আপনি ফি জমা দেন। আবেদনকারী সর্বশেষ অবস্থা থেকে সোনালী স্লিপ প্রিন্ট করে সোনালী ব্যাংকের মাধ্যমে ফি জমা দিলে আবেদনটি বোর্ডের প্যানেলের কাছে যাবে। এরপর বোর্ডে থেকে আবেদনটি নিষ্পত্তি হওয়ার পর ছাত্রছাত্রীর দেওয়া মোবাইল নাম্বারে SMS পাবে। এরপর বোর্ডের সংশ্লিষ্ট শাখা থেকে নতুন ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। ফ্রেশ ডকুমেন্টের ক্ষেত্রে মূল ডকুমেন্টগুলো ফেরত দিতে হবে। সো বন্ধুরা, আমি যদি একটু বুঝিয়ে বলি, আপনি যখন আবেদনটি করবেন, আবেদনটি আপনার প্রতিষ্ঠানের কাছে যাবে। প্রতিষ্ঠান যখন এটিকে অ্যাপ্রুভ করে এটি ফরওয়ার্ড করবে, তখন আপনার মোবাইলে একটা SMS যাবে। সেই SMS এর মাধ্যমে আপনাকে বলা হবে যে সোনালী সেবার মাধ্যমে আপনি আবেদন ফিটা জমা দেন, এবং এই আবেদন ফিটা জমা দেওয়ার আপনি যখন দিবেন, আবেদন ফিটা আপনি যখন সোনালী ব্যাংকে জমা দিবেন, এটি আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে আপনারা সোনালী স্লিপে সোনালী ব্যাংকের আবেদন করে ফি জমা দিতে পারেন। সো এই সোনালী ব্যাংকে আপনার আবেদন ফি জমা দিলে আপনার এটি বোর্ডের প্যানেলের কাছে চলে যাবে। এরপর বোর্ড এই প্যানেলে বসে এটি যখন নিষ্পত্তি করবে, নিষ্পত্তি হওয়ার পর আপনার ফোনে আবার পুনরায় একটা মেসেজ আসবে যে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে অথবা আপনার এটি প্রিন্টিং আছে, এরকম একটা মেসেজ আসবে। এরপর বোর্ড সংশ্লিষ্ট শাখা থেকে আপনাকে নতুন ডকুমেন্ট দিবে এবং নতুন ডকুমেন্ট যখন আপনি সংগ্রহ করবেন তখন আপনাকে যে আগের যে মূল ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনাকে বোর্ডে হস্তান্তর করতে হবে। সো চলুন তাহলে আবেদনটি কিভাবে করতে হয় সেটি আমরা দেখাবো। আপনারা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে সোনালী স্লিপের মাধ্যমে টাকা জমা দিতে হয় সেটি আমি দেখাবো। সো আমি এখানে চলে যাচ্ছি আবেদনের বিষয়। শুরুতে আপনাকে এখানে আবেদনের বিষয়টা নির্বাচন করতে হবে। দেখেন ডকুমেন্ট উত্তমলের অনলাইন আবেদন ফর্ম, এখানে বিষয়, এখানে অনেকগুলো বিষয় রয়েছে। এখানে ত্রিকল ট্রান্সক্রিপশন, তারপরে রিকল ট্রান্সক্রিপশন রয়েছে, তারপরে ফ্রেশ প্রবেশপত্র একাডেমিক ট্রান্সক্রিপ্ট রয়েছে, ফ্রেশ প্রবেশপত্র সনদ, ফ্রেশ একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও সনদ। মানে যেটা হচ্ছে যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট হচ্ছে আপনার যে নম্বরপত্রটি রয়েছে সেটা, এবং আপনার certificate হচ্ছে সনদ। তো আপনি কি কি তুলতে চাচ্ছেন সেটা আপনি আগে এখানে দেখে নেবেন যে কি কি অপশন রয়েছে। অপশনগুলো দেখার পর আপনি এখান থেকে যেটা করতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে ফ্রেশ প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদ, এই তিনটে জিনিস আমি একসাথে করতে চাচ্ছি। সো আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাকে এখানে যে নেক্সট বাটন রয়েছে এই নেক্সট বাটনে আমাকে ক্লিক করতে হবে।
সো এখানে নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে ফ্রেশ প্রবেশপত্র দেখেন, ফ্রেশ প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও সনদ উত্তোলনের অনলাইন আবেদন ফর্ম। তারপর এখান থেকে আপনি দেখেন আবেদনের বিষয়টি এখানে দেখাচ্ছে, এখান থেকে এক্সামটা আপনাকে সিলেক্ট করতে হবে। সো আমি যেহেতু ssc এর এক্সামের জন্য দিয়েছি, সো আমি এখান থেকে ssc টা সিলেক্ট করব। তারপর এখান থেকে আপনার পাসিং ইয়ারটা, আপনি যেই সালে পাশ করেছেন সেই পাশের সনটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে আপনার রোল নাম্বারটি এখানে বসাতে হবে। আপনার ssc যে পরীক্ষার যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি আপনি এখানে বসাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি আপনি এখানে বসাবেন। সো আমি এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর পর এখানে যে ফাইন্ড নামক যে অপশনটি রয়েছে, এই ফাইন্ড নামক অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি এখানে ফাইন্ড নামক অপশনটিতে ক্লিক করছি। বন্ধুরা, ফাইন্ড নামক অপশনটিতে ক্লিক করার পর এখানে আমার নাম, father name, mother name, date of birth এবং আমার যে এই প্রতিষ্ঠানের EIN number রয়েছে, তারপরে জেন্ডার, তারপরে এখানে আমার যে সেন্টার কোডটি রয়েছে সেটি আমার এখানে শো করছে এবং ইনস্টিটিউট নেমটি আমাকে এখানে শো করছে। সো আপনি যখন ফাইন্ডে ক্লিক করবেন, আপনার তথ্যগুলো এখানে আপনাকে দেখাবে যে আপনার তথ্যগুলো ঠিকঠাক মতো আছে কিনা। তারপর এখানে দেখেন অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন এই আবেদনটি করবেন, আপনার অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বার যেটি সবসময় সচল থাকে সেই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। সো আমি এখানে মোবাইল নাম্বারটা দিব এবং এখানে অ্যাপ্লিকেশন ফটো, এখানে আপনার একটা ছবি আপনি অ্যাড করে দিতে পারেন। সো আমি এখান থেকে চুজ ফাইল থেকে একটা ছবি অ্যাড করে দিচ্ছি। আমার ছবি অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে এখানে আমার অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারটি আমাকে এখানে বসাতে হবে। সো আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারটি বসানোর পর আপনারা অবশ্যই চেক করে নেবেন আপনাদের মোবাইল নাম্বারটি সঠিক রয়েছে কিনা। আপনার মোবাইল নাম্বারটি যদি ভুল হয় তাহলে আপনি কোনো ধরনের আপডেট পাবেন না। আপনার মোবাইলে SMS এর মাধ্যমে আপনাকে যে ইনফরমেশনগুলো জানাবে অবশ্যই মোবাইল নাম্বারটি আপনার সঠিক থাকতে হবে। তারপর দেখেন এখানে আপনার ssc ইনফরমেশনগুলো দেখাচ্ছে, আপনার passing year, roll number, registration number, session, তারপর আপনার সেন্টারটি দেখাচ্ছে। এখন দেখেন এখানে নিচে যে অপশনটি রয়েছে, নিচের ফাইলগুলো স্ক্যান করে সংযুক্ত করতে হবে, আপনাকে স্ক্যান করে সংযুক্ত করতে হবে এবং বোর্ড থেকে ডকুমেন্ট গ্রহণ করার সময় সংযুক্ত সকল কাগজপত্রের মূল কপি বোর্ড কর্মকর্তার কাছে প্রদর্শন করতে হবে। মানে আপনার যে মূল কপিগুলো রয়েছে সেই মূল কপিগুলো আপনার বোর্ড কর্মকর্তার কাছে প্রদর্শন করতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই আপনি দেখেন সংশ্লিষ্ট ডকুমেন্টগুলোর মূল কপি, স্ক্যান কপি আপনাকে এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে আমার ডকুমেন্টগুলোকে আমি PDF করে রেখেছি স্ক্যান করে।
তো এখানে আমার অ্যাডমিট কার্ডটি রয়েছে, আমার রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, আমার মূল সার্টিফিকেটটি স্ক্যান কপি এবং আমার যে মার্কশিট রয়েছে সেটির স্ক্যান কপিটি আমি এখানে পিডিএফ আকারে নিয়ে নিয়েছি। তারপর আপনাকে যেটি করতে হবে, দেখেন বোর্ড কর্তৃক শিক্ষার্থীর তথ্য সংশোধনের অনুমতিপত্র, এটা আবশ্যক। এই যে দেখেন দুইটা জিনিস কিন্তু আপনার আবশ্যক, এটা আপনাকে অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি তথ্য সংশোধনের জন্য যখন আবেদন করেছেন, আবেদন করার পর আপনাকে একটা বোর্ড থেকে ও চিঠি ইস্যু করা হয়েছে, সেটি আপনি যখন আপনার ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন, এটি আপনাকে এখানে আপলোড করে দিতে হবে। এখানে আপনার দেখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সিলেট শিক্ষা বোর্ড এবং তার কার্যালয়, ওয়েব অ্যাড্রেস এবং একটা স্মারক রয়েছে। দেখেন এখানে স্মারক রয়েছে এবং এটা কত তারিখে হয়েছে সেটিও রয়েছে। এবং দেখেন উপযুক্ত বিষয়ের আলোকে অনলাইন আবেদনের প্রেক্ষিতে অত্র শিক্ষা বোর্ডের নাম ও বয়স সংশোধন কমিটির দেখেন এত তারিখের মিটিং এর সভায় অনুমতি ক্রমে শিক্ষার্থীর মাতার নাম নিম্নোক্ত সংশোধনের অনুমোদন দেওয়া হলো। তার মানে কি আমার এটা অনুমোদন দিয়েছে এবং মূল রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদপত্রের ফ্রেশ কপি উত্তোলনের জন্য নির্ধারিত ফি জমাদান পূর্বক অনুমোদনপত্র সংশ্লিষ্ট ডকুমেন্টের স্ক্যান কপি সংযুক্ত করে অনলাইনে আবেদন করতে হবে। মানে এই যে এটার স্ক্যান কপিটা আপনাকে সংযুক্ত করে আবেদন করতে হবে। তার মানে এই যে চিঠিটা রয়েছে আপনারা দেখলেন, এই চিঠিটাই আমাকে এখানে আপলোড করে দিতে হবে। এবং অন্যান্য প্রয়োজনীয় আপনার কাছে যদি আরো কোনো ডকুমেন্ট থেকে থাকে যেটা আপনার আপলোড করতে পারেন। অনেক ক্ষেত্রে যেটা হয় কি, অনেক বোর্ডে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র চায়, সেক্ষেত্রে আপনি এখানে আপলোড করতে পারেন প্রত্যয়নপত্র যদি আপনার থাকে বা নিয়ে থাকেন, অথবা আপনার যে কোনো একটা certificate ডকুমেন্ট যেখানে আপনার এই তথ্যগুলো সঠিক রয়েছে সেটা আপনি এখানে আপলোড করতে পারেন অথবা নাও করতে পারেন। এটা প্রযোজ্য ক্ষেত্রে, এটা কোনো মানে ম্যান্ডেটরি না। সো আপনাকে প্রথম দুইটা ডকুমেন্ট আপনাকে অবশ্যই আপলোড করতে হবে, আদারওয়াইজ আপনার আবেদনটি অসম্পূর্ণ থাকবে। তো সেক্ষেত্রে আমি সংশ্লিষ্ট ডকুমেন্টের মূল কপিগুলো এখানে ব্রাউজারে যাব, ব্রাউজারে গিয়ে আমি এখানে আপলোড করব। দেখেন ফাইলটি আপলোড হওয়ার পর এখানে 100% শো করছে। এখানে আপনি প্রিভিউতে গিয়ে দেখে নিতে পারবেন। সো আমি একটু চেক করে নিই আমার ফাইলটি আপলোড হয়েছে কিনা, কারণ অনেক সময় ফাইল আপলোড না হয়ে থাকলে আপনার ডকুমেন্টটি শো যদি না করে থাকে তাহলে ওদের কাছে যাবে না। সো আমার ডকুমেন্টটি আপলোড হয়ে গিয়েছে, আমি এখানে ক্লোজ করে দিচ্ছি। তারপর এখানে বোর্ড কর্তৃক শিক্ষার্থীর তথ্য সংশোধনের যে অনুমতিপত্র, যেটা আপনার স্মারক শিক্ষা বোর্ড থেকে আপনার যেটা ওয়েবসাইটে দিয়েছে, সেটি আমি এখানে ব্রাউজ করে আপলোড করে দিব। সো এটি কোথায় পাবেন সেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি কিভাবে ডাউনলোড করতে হয়, সেটা আপনারা দেখে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এটা দিয়ে দিব। সো আমি এখানে ব্রাউজে যাচ্ছি, ব্রাউজে যাওয়ার পর এখানে যে মাতার নাম সংশোধনের যে এটা রয়েছে, বিজ্ঞপ্তিটি রয়েছে, সেটি আমি এখানে আপলোড করে দিচ্ছি। দেখেন এটা 100% হয়ে যাওয়ার পর প্রিভিউ অপশনটি চলে আসবে। সো আমি এটা একটু চেক করে নিই, কারণ হচ্ছে যে সবগুলো ডাটা সঠিকভাবে হয়েছে কিনা। দেখেন এটি আপলোড হয়ে গিয়েছে। সো আমি এটাকে এবার ক্লোজ করে দিচ্ছি।
ক্লোজ করে দেওয়ার পর দেখেন যেটি আমার আবশ্যকীয় আমি সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আমার তথ্যগুলো আরেকবার চেক করে নিই, আমার ফোন নাম্বারটা ওকে আছে কিনা, ছবি আপলোড করেছি এবং বাকি ডকুমেন্টসগুলো আমার ওকে আছে। এখন আমি সাবমিট বাটনে ক্লিক করব। এই সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিট হবে। সো আমি এখানে সাবমিটে ক্লিক করছি, আমার ডকুমেন্টসগুলো সব আপলোড করা হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন সাবমিট হয়ে যাওয়ার পর দেখেন এখানে কি আসছে, সোনালী স্লিপ প্রিন্ট করে 8/7 তারিখের মধ্যে সোনালী ব্যাংককে পেমেন্ট করুন, আপনার অন্যথায় আপনার আবেদনটি সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তার মানে যেটা হচ্ছে যে আগামী 8/7 মানে 8 তারিখের মধ্যে আমাকে এই আবেদনটি মানে যেটা সোনালী স্লিপটি, এই যে দেখেন এখানে সোনালী স্লিপ রয়েছে, আপনি যদি এটা প্রিন্ট করতে চান এখান থেকে প্রিন্ট করতে পারেন অথবা এখান থেকে সোনালী স্লিপে গিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারেন। সো এই সোনালী স্লিপটি আপনি ডাউনলোড করে আপনার 8 তারিখের মধ্যে আমাকে বলছে যে ব্যাংকে টাকা জমা দিতে। ব্যাংকে যদি আমি টাকা না জমা দিই তাহলে আমার আবেদনটি বাতিল হয়ে যাবে। সো আজকে হচ্ছে 5 তারিখ, আমার 8 তারিখের মধ্যে জমা দিলেই হবে। তারপরে আমি চলে গেলাম সোনালী স্লিপের উপর। সোনালী স্লিপে যাওয়ার পরে দেখেন এখানে এই যে সোনালী স্লিপটি রয়েছে, এখানে আপনার একটা এটা হচ্ছে যে ব্যাংক আপনার এখান থেকে নিয়ে নিবে। তারপরে একটা হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার বোর্ডের অংশ, এটা হচ্ছে জমা প্রদানকারীর অংশ। হ্যাঁ, সো এইটা এখানে যেটা হচ্ছে যে আপনাকে এটা ডাউনলোড করে এটা আপনার ব্যাংকে যখন আপনি টাকা জমা দিতে যাবেন তখন আপনার এটি আপনার লাগবে। সো আমি এটাকে সেভ করে নিচ্ছি আমার ডেস্কটপে। তো এই স্লিপটির মধ্যে রয়েছে আপনার যে ব্যাংকে জমা দিবেন সেটার শাখার সিল থাকবে, এখানে তারিখ থাকবে। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে যে এই যে আপনার 1800 টাকা হচ্ছে যে আপনার ফি এবং হচ্ছে যে কমিশন 30 টাকা, অনলাইন সার্ভিস চার্জ 20 টাকা, ভ্যাট এত টাকা, সর্বমোট 58 টাকা আপনার অন্যান্য চার্জ, সব মিলিয়ে আপনাকে 1858 টাকা ব্যাংকে জমা দিতে হবে। সো ব্যাংকে জমা দেওয়ার পর আপনার এখানে একটা এই অংশটুকু ব্যাংক কেটে নিবে, তারপরে একটা অংশ আছে বোর্ড কেটে নিবে, আর একটা অংশ আপনার কাছে থাকবে। সো এইটা আপনাকে ব্যাংকে গিয়ে আপনাকে জমা দিতে হবে। সো আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন, গিয়ে আপনারা জমা দিতে হবে এবং এটি আমাকে অবশ্যই 8 তারিখের মধ্যে জমা দিতে হবে।
আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR Technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।